একটা গাছও দেখিনি আমার চারিপাশে। আর সব
রাজধানী ঢাকাসহ সারা দেশে বইছে তীব্র তাপপ্রবাহ। প্রচণ্ড গরমে জনজীবন হাঁসফাঁস, ঘরে বাইরে কোথাও স্বস্তি নেই। প্রখর রোদে পথঘাট সবকিছুই উত্তপ্ত। হিট স্ট্রোকের কারণে শুধু রাজধানীতে তিনজনের মারা যাওয়ার খবরও পাওয়া গেছে। এমনকি ডায়রিয়াতে আক্রান্ত হচ্ছে শিশুরা। পরিস্থিতি যখন এমন, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কি করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের chief heat officer Bushra Afrin? কোথায় আছেন তিনি? দেশের একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে হিট অফিসার জানান, তীব্র দাবদাহ মোকাবেলায় নিয়মিত হিট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাচ্ছেন তিনি। একই সঙ্গে ঢাকা এবং আশপাশের এলাকায় তাপমাত্রা কমাতে আরও বেশি করে গাছ লাগানোর পরামর্শ দিয়েছেন। তিনি মনে করেন, শহরে আরও অনেক পার্ক এবং সবুজে ঘেরা জায়গা দরকার। তাতে তাপমাত্রা যেমন কমবে, তেমনি পাখিসহ নানা প্রাণীও ফিরে আসবে। রাস্তার ধারে দু লাখ গাছ লাগানোর পরিকল্পনা করা হয়েছে বলেও জানান মেয়র আতিক কন্যা। তিনি বলেন, শুধু গাছ লাগালেই হবে না, সেগুলোর উপযুক্ত রক্ষণাবেক্ষণও করতে হবে। নগরে বনায়ন করা খুব জরুরি। এখানে যে ফাঁকা এবং পরিত্যক্ত জায়গাগুলো আছে, সেখানে আগে সবুজায়ন করার দিকে আমরা নজর দিয়েছি। ঢাকায় কেন তাপমাত্রা বাড়ছে তা খুঁজে বের করার চেষ্টা করছেন বলেও উল্লেখ করেন bushra afrin। তিনি জানান, পরিস্থিতি মোকাবেলায় আরও কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় সেটার চেষ্টা করছেন। ব্যক্তি উদ্যোগেও নগরবাসীকে পরিস্থিতি মোকাবিলার আহ্বান জানান এই চিফ হিট অফিসার। তিনি বলেন, তীব্র দাবদাহে আমরা নিজেরা যদি সচেতন থাকি, বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটা পানির বোতল, টুপি, ফ্যান, ছাতার মতো জিনিসপত্র সঙ্গে রাখি, তাহলে কিন্তু অনেকটাই নিরাপত্তা পেতে পারি।
একটা গাছও দেখিনি আমার চারিপাশে।
পরিবার ও সমাজের সবার অংশগ্রহণের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি সম্ভব বলে মনে করেন bushra afrin। তিনি জানান, খুব সাধারণ কিছু পন্থা অবলম্বন করে আমরা নিজেদের ঝুঁকিমুক্ত রাখতে পারি, যেমন বেশি বেশি পানি পান করা, ঢিলেঢালা পোশাক পরিধান করা, যথাসম্ভব ছায়ার মধ্যে থাকার চেষ্টা করা এবং অসুস্থ বোধ করলে বিশ্রাম নেওয়া বা বেশি খারাপ বোধ করলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া।
একটা গাছও দেখিনি আমার চারিপাশে। আর সব
খাবার পানির সুব্যবস্থা ও ছায়াযুক্ত স্থান বাড়াতে সিটি কর্পোরেশন যথাসাধ্য চেষ্টা করছে বলেও জানান হিট অফিসার। তিনি বলেন, কুলিং স্পেসের ব্যবস্থা করার জন্য যেন পথচারীরা বিশ্রাম নেওয়ার সুযোগ পায় সেই চেষ্টা করা হচ্ছে। আমাদের অবশ্যই আরও বেশি করে গাছ লাগাতে হবে এবং পরিবেশ বান্ধব অবকাঠামো নির্মাণে এগিয়ে আসতে হবে।
একটা গাছও দেখিনি আমার চারিপাশে। আর সব।
Yasin Ali, Sonali News, Dhaka.